Good evening viewers, Amudarya নিউজে সবাইকে স্বাগত। আমি কিশোর, আপনাদের সামনে চলে এলাম খবর এবং খবরের জগতের কিছু বিষয় নিয়ে আপনাদেরকে অবগত করতে। আমি আবার সেই খবরিলালের ভূমিকায় আপনাদের সামনে অবতীর্ণ হচ্ছি এই মিউজিক্যাল মিউজিক্যাল অনুষ্ঠানে। তো খবর, একটা শুকনো খবর শুনতে তো আপনার ভালো লাগবে না। খবর শোনার আগে আমার সঙ্গে আমাদের এই মিউজিক্যাল শোয়ে যারা আছেন তাদের বলবো একটু মিউজিক হোক। শ্রাবণী দত্ত চেনেন? সবাই জানেন ইতিমধ্যেই। এই ছোট জায়গা, ছোট জনপদ শিলিগুড়ি, এখানে শ্রাবণী দত্তকে তো ইতিমধ্যে সবাই চিনে গেছেন। আরে এই যে গণেশ পুজোর বিসর্জনের দিন উনি যখন ফিরছিলেন, একটা গোলমালে জড়িয়ে পড়লেন, হট্টগোল হলো। উনি ছিলেন মেয়র পরিষদ, নারী ও শিশু কল্যাণ বিভাগের শিলিগুড়ি পুরসভা, মানে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের। শ্রাবণী দত্ত বললেন যে রাত্রিবেলা কেন এখানে মদ খাওয়া হচ্ছে, মদের আসর হচ্ছে, রাজীব মোড়ে কেন হচ্ছে, কেন হচ্ছে, এই নিয়ে হইচই হলো, একটা গোলমাল হলো, বেশ গোলমাল গোলমাল। তারপর ভিডিও ভাইরাল হলো। সে রাত্রিরে সেখানে অনেকে গেলেন, মেয়র গেলেন, সে এক বিরাট কাণ্ড হলো রাতভর। তারপর পরদিন সূর্যাস্তের আগেই অভিযোগ মদ, শ্রাবণী দত্তের গেল পদ। কিন্তু প্রশ্ন হলো, এই যে মদ খাওয়ার অভিযোগ দুতরফের রয়েছে। শ্রাবণী দত্ত বললেন অত রাত্রে ওখানে কেন মদ খাওয়া হচ্ছে, মদের আসর বসছে, মদ বিক্রি হচ্ছে। অপরপক্ষ বলল কেন মদ খেয়ে উনি লাথি মারলেন, কেন মদ খেয়ে গালাগালি করলেন। কিন্তু এই যে মদ, কেউ যে মদ খেয়েছিল সেটা তো বোঝার অনেক উপায় আছে। ওই রাত্রিরে কি ব্রেথ অ্যানালাইজার আনা হয়েছিল? হয়নি। আপনারাও জানেন, আমরাও জানি, এবং প্রতিটি সংবাদপত্র, প্রতিটি মিডিয়া আপনি দেখবেন, ভালো করে খেয়াল করবেন, ইউটিউবেও দেখবেন, এক সে বার্কার এক, তাতে লেখা রয়েছে যে শ্রাবণী দত্ত মদ খাওয়ার অভিযোগে মেয়র পরিষদের পদ চলে গেছে। কিন্তু ব্রেথ অ্যানালাইজার টেস্টটা হলো না কেন? ব্রেথ অ্যানালাইজার টেস্টটা তো আপনি দেখেন তো, যখন রাত্রিরে ফেরেন অনেক সময় দেখবেন আপনার ড্রাইভারের মুখে একটা ধরা হয়, পুলিশ ধরে, ওটা তো অ্যাভেলেবেল।
That is not valuable, ওটা খুব অ্যাভেলেবেল, তো সেটা দিয়ে টেস্ট করলেই তো হতো। আরে ব্রেথ অ্যানালাইজার দিয়ে যদি আপনি পলিটিক্যাল লিডারদের সবাইকে টেস্ট করতে শুরু করেন, কারো মুখে কখনো কোনো দিন মদের গন্ধ পাবেন না, পাবেন না। কেন? কারণ জানেন, আমি আপনাদের একদম দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের রাজনৈতিক নেতারা মদ খান না। তাহলে শিলিগুড়ি পুরসভার যে কাউন্সিলর, যে সাতচল্লিশ জন, কেউ মদ খান না। আপনি বিশ্বাস, কেউ হাসবেন না এবং কিছু বলবেন না, কোনো কুমন্তব্য করবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, মেয়র, ডেপুটি মেয়র থেকে শুরু করে বিরোধী দলনেতা থেকে শুরু করে বা সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে কেউ মদ খান না, মদ ছুঁয়েও দেখেন না। এই কি অবিশ্বাস্য লাগছে? কোনো প্রমাণ করতে পারবেন? কেউ মদ খান না, কিন্তু পদ চলে গেল শ্রাবণী দত্তের। তো শ্রাবণী দত্ত কি মহিলা বলে কোনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ পেলেন না? এই প্রশ্নটা আমার মনে জাগলো। আমি তো বহুদিন ধরে সাংবাদিকতা করছি, তো আমি দেখেছি কোনো যখন অভিযোগ ওঠে, অভিযোগের পক্ষে বিপক্ষে প্রমাণ চাওয়া হয়। তো এক্ষেত্রে কখন অভিযোগটা উঠল, কোথায় জমা পড়লো এবং সেইটা নিয়ে শ্রাবণী দত্তের পক্ষে কি কি যুক্তি দেওয়া হয়েছিল, তার আইনজীবী কেউ ছিলেন কিনা বা তার হয়ে কেউ সওয়াল করেছিলেন কিনা, সেইটা কিন্তু আপনারা জানেন না, আমিও জানি না, কোনো মিডিয়াতে আমি দেখিনি। শুধু দেখেছি পরদিন শ্রাবণী দত্ত একটা সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে আমি একটা ষড়যন্ত্রের শিকার, আমি অনেক কিছুর প্রতিবাদ করেছি, যথাসময়ে আমি সব খোলসা করব। সময় সবার আসে, শ্রাবণী দত্তরও আসবে, আপনারা এটা মাথায় রাখবেন। উনি যা ইঙ্গিত দিয়েছেন সেই ইঙ্গিতের সূত্র ধরে আমরা বলতে পারি কেউ মদ খায় না আর শ্রাবণী দত্তের দোষ। সত্যি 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 কেউ মদ খায় না, কিন্তু মদের বিক্রি বাড়ে শিলিগুড়িতে। এবং আমি আপনাদের দায়িত্ব, আরও একটা দায়িত্ব নিচ্ছি, অনেক দায়িত্ব নিতে হয় তো আমাকে, তো আরও একটা দায়িত্ব নিচ্ছি, সেটা হলো শিলিগুড়িতে মদের দোকান যতই বাড়ুক, মদের বিক্রি যতই বাড়ুক, প্রকাশ্যে কোথাও মদ খাওয়া হয় না। আমি রাত্রির বেলা দেখেছি বিভিন্ন ক্লাবের মাঠে, ক্লাবের ঘরে ঘুরে দেখেছি গীতা পাঠ হচ্ছে। হ্যাঁ, গীতা পাঠ হচ্ছে, কোথাও দেখেছি বেদ পড়ছে, কোথাও পুরাণ নিয়ে আলোচনা হচ্ছে, কোনো ক্লাবে মদ খাওয়া হচ্ছে না। কোনো এই যে শোনা যায় সূর্যনগর মাঠের নেশার আসর বসে, বাঘাযতীন পার্কের নাকি নেশার আসর বসে, আমি নিজে গিয়ে দেখেছি ওখানে, ওখানে চর্চা হচ্ছে ধর্মগ্রন্থ নিয়ে, গীতা নিয়ে, কোরআন নিয়ে, সমস্ত সবাই ধার্মিক শিলিগুড়িতে। যেখানে এত ধার্মিক মানুষ, এত ধার্মিক কাউন্সিলর, সেখানে শ্রাবণী দত্তের দোষ।
এইটা হতে পারে না। মনে রাখতে হবে, আমাদের রাজ্য কিন্তু মদ থেকে প্রচুর রাজস্ব আদায় করে। মদ থেকে মদ তো বিক্রি হয়, তাহলে মদ খেলে তো একটু নেশা হবে, নেশা হলে পা টলবে, একটু অসংলগ্ন আচরণ হবে। মদের কোনো দোষ নেই, সব দোষ শ্রাবণী দত্তের, কারণ উনি মহিলা, আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেই। তবে হ্যাঁ, আমি কয়েকটা ঘটনা বলছি আপনাদের। একবার দিল্লি পুলিশের একজন ওসি এত মদ খেয়েছেন যে থানার মধ্যেই হট্টগোল বাঁধিয়েছেন, একে মারছেন ওকে মারছেন। তো যথারীতি উনিও পরের দিন সূর্যাস্তের আগে সাসপেন্ড। উনি কিন্তু এখন আবার অন্য একটা থানার ওসি, অর্থাৎ স্বপদে বহাল। কাজেই সাসপেনশন হোক, অপসারণ হোক, মদ খাওয়ার অভিযোগে তার সেখানে কিন্তু আবার ফিরে আসার সুযোগ আছে কি, আছে কি না? এই তো দক্ষিণ দিনাজপুরের একজন পুলিশকর্মী রাস্তায় একদিন গড়াগড়ি খাচ্ছিলেন, তো সেই ভিডিও ভাইরাল হলো, উনি ড্রেস পরা ছিল, উনিও সাসপেন্ড। উনি কিন্তু এখন আবার অন ডিউটি, বেশ দায়িত্ব নিয়ে ডিউটি করেন এখন। কাজেই শ্রাবণী দত্তরও কিন্তু পথ ফিরে পাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ তার বাড়ির শুধু নয়, তার এলাকার লোকজন কিন্তু শিলিগুড়ির মাননীয় মেয়রের বাড়িতে গিয়ে তাদের বক্তব্য জানিয়ে এসছেন যে এটা একতরফা হয়েছে। এবং আমরা সংবাদপত্রে দেখেছি, মিডিয়াতে দেখেছি, মেয়র সাহেব বিবৃতি দিয়ে বলেছেন, হ্যাঁ এটা তো আমাদের, ওনারা ওনাদের বক্তব্য বলেছেন, আমি আমার মত জানিয়েছি, এটা যথাসময়ে পর্যালোচনা হবে, বিবেচনা হবে। আরে মানুষ আপনাদের বিবেচনার উপরে মানুষের আস্থা আছেন বলেই তো আপনারা আছেন, এবং মানুষের মদের প্রতিও ভরসা আছে, সেই জন্যে মদ বিক্রি বাড়ে। এবং এই যে আমাদের রাজ্যে মদ থেকে যা রাজস্ব আসে, সেই রাজস্ব আসে বলে কিন্তু অনেক কাজ হয়, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে সেই রাজস্ব থেকে অনেক উন্নয়নের কাজ হয়। সে মদ থেকে রাজস্ব, রাজস্ব থেকে উন্নয়ন হয়, কিন্তু পথ যায় শ্রাবণী দত্তের। তিনি মহিলা বলেই কি আত্মপক্ষের সুযোগ নেই, আত্মপক্ষ সমর্থনের? এই নিয়ে আমরা আবারও ফিরে আসব, আবারও কথা বলবো আপনাদের সঙ্গে। শ্রাবণী দত্তের ভবিষ্যৎ কী হবে, উনি কাউন্সিলর হিসাবে কাজ চালিয়ে যাবেন না উনি নারী ও শিশু কল্যাণ বিভাগের পথ ফিরে পাবেন, সেই দিকে আমরা খেয়াল রাখব। ততক্ষণ এই পুজোর বাজারে আপনাদের জন্য একটা ছোট্ট চিয়ার্স।